দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। এই সিরিয়ালে দেখছি বেশ কিছু এবং অপর পাশেও দেখছি আমরা বেশ কিছু। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার, আর সবগুলো গরু কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আমরা একটু শুরুতে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কী খবর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আজকে ভাই?
আজকে ভাই প্রথম লটে আটটা আর দ্বিতীয় লটে ছয়টা, ছয়টা দুইটা প্যাকেট ছয় দামের ডিফারেন্স আছে ভাই,
প্রথম লটে আটটা, দ্বিতীয় লটে ছয়টা, তার মানে দুইটা প্যাকেজ, আট এবং ছয়। দামের ডিফারেন্স আছে তাহলে? দামের ডিফারেন্স আছে। আচ্ছা আমরা একটু গরুগুলো দেখি। আচ্ছা এই যে আটটার মধ্যে রানিং দাঁতালো কয়টা আছে?
ছয়টা আছে ভাই,
আটটার মধ্যে রানিং দুই দাঁতে ছয়টা, আর ওই ছয়টার মধ্যে
ছয়টা আছে। ওই ছয়টার মধ্যে দাঁত একটাও নেবে, ওইগুলো ওইগুলো মানে ফার্মের না ভাই, ফার্মে তো হ্যাঁ মানে তিন মাস কিংবা কুরবানির পরে বেশি বেচতে পারবে এগুলো, এগুলো আর
পোষার জন্য। ও আচ্ছা আচ্ছা, নেক্সট ইয়ারে নেক্সট ইয়ারে এগুলো বেচতে পারবে সেগুলা। আচ্ছা দেখি আমরা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, দাঁত ফাঁস, হ্যাঁ চামড়া ঢিলা, সুস্থ সবল, কোনো খুঁত নেই।
এটা প্রথম নম্বর। এটা ভাই দাঁত ফাঁস ভাই, দাঁত ফাঁস, দাঁতে চলে আসবে ভাই। এই যে চামড়া ঢিলা ঢিলা, সুস্থ সবল, কোনো খুন নেই ভাই না।
এটা হচ্ছে এক নাম্বার, মোটামুটি সুস্থ সবল, তবে গোস্তও আছে কিন্তু শরীরে মোটামুটি ভালো।
এটা এক নম্বর ভাই। হ্যাঁ গোটা এখনো পঁচানব্বই কেজি মাংস আছে ভাই।
আচ্ছা এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নম্বর,
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
আচ্ছা বললেন দাঁত ফাঁস।
দাঁত ফাঁস এটা।
দুই নাম্বার, এই যে আমরা দেখছি শিং হয়ে গেছে, দুই দাঁত বয়স, সুস্থ সবল, কোনো খুঁত নেই।
দুই নম্বর এটা দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই, সুস্থ সবল, কোনো খুন নেই ভাই।
দুই নাম্বার, চামড়া ঢিলা, সিরিয়ালের দুই, হ্যাঁ দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, দুই দাঁত বয়সের, তবে মাথার গেটআপটা সুন্দর আছে আর কি।
এই যে চামড়া ঢিলা ঢিলা। দুই নম্বর এই যে দেখেন দেশাল দেশাল, দুই নম্বর নিখুঁত, নাই নাই না, দুই দাঁত সুন্দর।
হুম, এটা দুই নাম্বার।
দুই নম্বর।
তারপর সেটা তিন নাম্বার,
তিন নম্বর এটা ভাই, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত, সিরিয়ালের তিন, চামড়া ঢিলা, হুম তিন নাম্বার, মোটামুটি এটাও সুস্থ সবল,
তিন নম্বর এই চামড়া ঢিলা ঢিলা, এই ঢিলা। তিন নম্বর এটা সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই।
সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই, সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর এটা
এটা একটা দেশাল জাতের, দেশাল, এটা তিন নাম্বার।
দেশাল। তিন নম্বর এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত ভাই, দুই দাঁত, চামড়া ঢিলা।
আর বয়সের বিষয়টা কি বললেন? দুই দাঁত রানিং, দুই দাঁত রানিং, তিন নাম্বার হচ্ছে এটা।
তিন নম্বর
আচ্ছা তিন নাম্বার, দুই দাঁত বয়স।
দুই দাঁত ভাই।
আচ্ছা চার নাম্বার,
চার নম্বর এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত, সিরিয়ালের চার।
এই যে চার নম্বর, এই যে চামড়া ঢিলা।
হ্যাঁ গোটা একটু পিছাই দেন। এটা হচ্ছে চার নাম্বার,
চার নম্বর
দেশাল, সিরিয়ালের চার, সুস্থ সবল, দুই দাঁত বয়সের, নিখুঁত মানের, এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা না?
দেশাল, চার নম্বর সুস্থ সবল, কোনো খুন নেই, দুই দাঁত দশ নিখুঁত, কোনো খুন নেই ভাই। প্রত্যেকটারও ব্যাটারি দুইটা আছে ভাই, দুইটা।
প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা। চার, তার পাশে এটা পাঁচ,
এটা এটা দাঁত ফাঁস ভাই, এটা দাঁত ফাঁস, এই চামড়া দেখা ঢিলা ভাই, এই যে চামড়া ঢিলা, খুব ঢিলা।
এটা দাঁত ফাঁস, চামড়া কি দেখলেন? ঢিলা। আচ্ছা, সিরিয়ালের পাঁচ, এটা দাঁত ফাঁস, দেশাল।
এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস, দেশাল,
দেশাল সিরিয়ালের পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই না।
সিরিয়ালের পাঁচ, পাঁচকে সরে দেন।
পাঁচ,
এটা ছয়, হুম, এটা রানিং দুই দাঁত, সিরিয়ালের ছয়, চামড়া ঢিলা, নিখুঁত মানের, নিখুঁত মানে কোনো ধরনের কোনো খুঁত নেই।
ছয় নম্বর, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত। এই যে চামড়া খুব ঢিলা ভাই, চামড়া ঢিলা, ঢিলা, নিখুঁত, কোনো খুন নেই না।
সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল, দেশাল সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর দেশাল, ছয় নম্বর এটা।
আর বয়সের বিষয় দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ ছয় দেখছি আমরা এটা।
বয়স দুই দাঁত ভাই, বয়স দুই দাঁত।
তারপর সেটা সাত, এটাও দুই দাঁত, সিরিয়ালের সাত, দেশাল, দেশাল দুই দাঁত বয়স, চামড়া ঢিলা, দুই দাঁত, সাত নাম্বার, সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের, সিরিয়ালের সাত হচ্ছে এটা, দুই দাঁত বয়স।
এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত। সাত নম্বর দেশাল, দেশাল বলে। এই যে দেখেন চামড়া ঢিলা, ঢিলা, দুই দাঁত, দুই দাঁত। সাত নম্বর সুস্থ সবল ভাই, নিখুঁত, দুই দাঁত।
আর এটা আট নাম্বার, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
তাহলে এই আটটা গরু নিয়ে একটা প্যাকেজ, এটা আট, হ্যাঁ চামড়া ঢিলা, দুই দাঁত বয়স।
একটা প্যাকেজ ভাই। এই যে, এই যে চামড়া ঢিলা খুব, দুই দাঁত, দুই দাঁত।
সরাই দেন, আমরা একটু রিভিউ দেই। এটা সাত,
এই আট নম্বর দুই দাঁত, এই সাত নম্বর দুই দাঁত, এই ছয় নম্বর দুই দাঁত, দুই দাঁত, এই পাঁচ নম্বর দাঁত ফাঁস, দাঁত ফাঁস,
দুই দাঁত, ছয় নাম্বার দুই দাঁত, পাঁচ নাম্বার দাঁত ফাঁস, চার নাম্বার দুই দাঁত, তিন নাম্বার দুই দাঁত,
চার নম্বর দুই দাঁত, তিন নম্বর দুই দাঁত, দুই দাঁত, দুই নম্বর দুই দাঁত, এই এক নম্বর দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
তিন নাম্বার দুই দাঁত, এক নাম্বার দাঁত ফাঁস। তাহলে আটটা গরু, আটটার মধ্যে ছয়টাই দাঁতালো আর দুইটা দাঁত ফাঁস।
আটটা গরু আর দুটো দুটো দাঁত ফাঁস।
আচ্ছা এনামুল ভাই, এখন বলেন এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
এই প্যাকেজের রেট রেখেছি ভাই বাষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো। হালকা পাতলা কিছু ছাড়টা তো আছে নাকি?
হালকা পাতলা ছাড় দিতে হবে ভাই, দিতে ফোনে।
কিছুটা ছাড় আছে, আলোচনা হবে ফোনে। বাষট্টি হাজার পাঁচশো টাকা এই আটটা।
ওটা আটটা, আটটা।
আর এই পাশে,
ওই পাশে ভাই ছটা, ছটা।
এ পাশে ছয়টা। তো শুরুতে এগুলো রেট বলে দেন, এই প্যাকেজের রেট কত?
এই প্যাকেজের রেট ভাই আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
এটা হলে না, এটা কোনো প্রস্তুত হবে না ভাই, এটা তিন মাসের প্রজেক্ট, প্রজেক্ট বিক্রি করতে পারবে।
তবে এগুলো কোনোটাই কুরবানিতে প্রস্তুত হবে না। হ্যাঁ, তিন মাসে প্রজেক্ট, তিন মাসে মোটা তাজা করে বিক্রি করে দিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর। এই চামড়া ঢিলা, ঢিলা, নিখুঁত, কোনো খুন নেই ভাই না।
প্রথম নাম্বার, চামড়া ঢিলা, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা এক নাম্বার, দেশাল জাতের, দেশাল গরু এক।
এটা এক নম্বর দেশাল গরু, এক।
বয়সটা আনুমানিক দেড় বছর হবে না?
হ্যাঁ, বয়স দেড় বছর হবে ভাই, দেড় বছর বয়স হবে।
দেড় বছর হবে। এক নাম্বার। আর এটা দুই নাম্বার,
এটা এক নম্বর। এটা হলো দুই নম্বর,
দুই নাম্বার।
দুই নম্বর এটা।
এটা বয়সটা কেমন হবে?
এই এটা এটা পনেরো ষোলো মাস বয়স হবে ভাই, বয়স হবে দুই নম্বর,
পনেরো ষোলো মাসের মতো বয়স হবে। সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
তারপর সেটা তিন নাম্বার, তিন নাম্বার।
এটা তিন নম্বর,
এটা তিন নাম্বার, এটা একটা নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নাই।
সিরিয়ালের তিন, একই রকম বয়স হবে না?
তিন নম্বর একই বয়স, সব গরু একই বয়স, একই বয়স।
একই বয়স হবে। আর এটা চার,
এটা হলো চার নম্বর ভাই।
চার নাম্বার, এটাও একই রকম বয়স হবে,
হ্যাঁ একই বয়স এলা, এলা সতেরো মাস আঠারো মাস বয়স হচ্ছে এলা।
সতেরো মাস আঠারো মাসের মতো বয়স হবে। এইটা সিরিয়ালের চার, দেশাল।
এলা চার নম্বর দেশাল,
আর প্রত্যেকটা ব্যাটারি দুইটা না?
প্রত্যেকটার ব্যাটারি দুইটা ভাই।
এটা পাঁচ, পাঁচ, এটা একটা দেশাল,
এটা হলো পাঁচ দেশাল, এই যে চামড়া ঢিলা ঢিলা, আচ্ছা কোয়ালিটিও ভালো ভালো।
চামড়া ঢিলা, কোয়ালিটি ভালো। সিরিয়ালের পাঁচ, মোটামুটি সুস্থ সবল।
পাঁচ নম্বর সুস্থ সবল।
আর এটা সর্বশেষ ছয়।
এটা হলো ছয়,
তাহলে এই ছয়টা নিয়ে একটা প্যাকেজ।
ছয়টা নিয়ে একটা প্যাকেজ, এই যে চামড়া ঢিলা,
আর হ্যাঁ, চামড়া ঢিলা। আর এই প্যাকেজের রেট বললেন আটচল্লিশ হাজার কত?
আটচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। তাহলে এটা সর্বশেষ ছয় নাম্বার।
সর্বশেষ ছয়,
তাহলে এটা ছয়, পাঁচ,
ছয়, এটা পাঁচ, এটা চার,
চার, তিন, দুই,
এটা তিন, এটা দুই, এটা প্রথম, প্রথম
এটা প্রথম নাম্বার। এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো,
আর এগুলো বললেন
এটা বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো। কেউ যদি চায় দুইটা নিতে পারবে, আবার কেউ চাইলে একটা নিতে পারবে।
হ্যাঁ কোচালে দুটো নিতে, কোচালে একটা একটা নিতে পারবে,
আবার কেউ যদি চায় কেটে কুটে এখান থেকে কয়টা ওখান থেকে কয়টা, তাও হবে, আলাপ আলোচনা সাপেক্ষে দামে দরে যদি হয় তাহলে।
তাও নিতে পারবে। ফোনে ফোনে দামে হেল্প করবে আর
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বার দিয়ে দেন।
zero one seven double two six five nine two eight zero zero
Zero one seven double two six five nine two eight zero. তাহলে আটচল্লিশ হাজার পাঁচশো আর বাষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো আর বাষট্টি হাজার।
এই যে যেটা দেখছি এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা লট। তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।